আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা সবাই মিলে আম্মার ফুফুর বাড়িতে বেড়াতে যাচ্ছি। আম্মার ফুফুর বাড়ি হলো সাভারে। সেখানে প্রকৃতি অনেক সুন্দর পরিবেশে উনি থাকেন, সেটি দেখার জন্যই যাচ্ছি এবং অনেক দিন পরে যাচ্ছি, প্রায় আট বছর পরে আমরা ওনাকে দেখতে যাচ্ছি। আমাদের বাসা থেকে সাভার অনেক দূরে, তাই আমরা সবাই বাসে করেই রওনা দিয়েছি। বাসে অনেকে যেতে পারে না, অসুস্থ বোধ করে, কিন্তু আল্লাহর রহমতে আমার কোনো সেরকম সমস্যা হয় না। আমি বাস চড়তে পারি। আমি বাসে বসে বাইরের দৃশ্য খুব সুন্দরভাবে উপভোগ করি। বাস এসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এখানে থেমেছে। আমরা ভাবলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা দেখে যাই। বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমরা প্রবেশ করলাম এবং হাঁটা শুরু করলাম। হাঁটতেছি আর প্রকৃতি দেখতেছি। আসলে এত মনোরম দৃশ্য, আমার খুবই ভালো লাগছে। চারিদিকে এত খোলামেলা জায়গা। বিশ্ববিদ্যালয়ের পরিবেশ আসলেই অনেক সুন্দর। সামনে দেখলাম গাছগুলোকে কি সুন্দর করে শেপ দিয়ে রেখেছে। আমি কাছে গেলাম, দেখলাম যে রঙ্গন গাছগুলো খুব সুন্দর করে শেপ করে দিয়েছে এবং আমি তা ভিডিও করে নিলাম। এটা পদ্ম পুকুর। পদ্ম পুকুরে এখন পদ্ম ফুল নেই, কারণ এখন শীতকাল, তাই পুকুরে ফুল নেই। এই যে হাঁটতে হাঁটতে শহীদ মিনারের কাছে চলে আসলাম। শহীদ মিনারে দেখলাম কেউ নেই। এত নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগছে। যেদিকে তাকাচ্ছি খুবই ভালো লাগতেছে। সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, এত নিরিবিলি পরিবেশ, আপনারা তা উপভোগ করতে পারেন। আমরা এখানে সবাই মিলে ফটোশ্যুট করে নিলাম। পরিবেশটা এত শান্ত ছিল যে আমাদের খুব ভালো লাগছে। এই যে আমরা চলে আসলাম ওভারব্রিজে। ওভারব্রিজ প্রায় পার হয়ে আমরা ওপারে যাব। এখান থেকে দেখেন রাস্তাটা কি সুন্দর লাগছে, বাসগুলো কি সুন্দর করে যাচ্ছে।
এই যে ওভারব্রিজ থেকে নেমে গেলাম। সামনের পরিবেশ আরও অনেক সুন্দর। সামনেই দেখলাম বীর শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে। আমরা ষোলোই ডিসেম্বরের দুদিন পরে গিয়েছিলাম। এই যে কি সুন্দর করে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে। আসলে লাখো শহীদদের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ, তাই আমরা ওনাদের কখনোই ভুলবো না। আমি দেখছি আর ভিডিও করতেছি, ভিডিওটা আমার বন্ধ করতে ইচ্ছা করছে না, মানে সারাক্ষণই ভিডিও করি। নানিদের কোয়ার্টারের সামনে চলে আসলাম। ওখানের পরিবেশ তো আরও ভালো লাগতেছে, এত সুন্দর পরিবেশ। আসলে এত সুন্দর পরিবেশ, এত শান্ত পরিবেশ খুব কমই দেখা যায়। আমাদের শহরে এত সুন্দর পরিবেশ নেই। খুব ঘনবসতি এলাকা, হাঁটার জায়গা নেই, চলাফেরার জায়গা নেই, চারিদিকে রিক্সা, যানবাহনে আমরা হাঁটতেই পারি না। আর এখানে দেখেন কি সুন্দর হাঁটার জায়গা। এখানে আসলে আসলে মনটা অটোমেটিকই ভালো হয়ে যাবে। আমার মনে হচ্ছে আমি এখানে অনেক দিন থেকে যাই, কিন্তু সংসার তো করতেই হবে, আবার সেই শহরে ফিরে যেতে হবে। সামনের পরিবেশটা আরও সুন্দর, কি সুন্দর করে সারি সারি করে নারকেল গাছগুলো লাগিয়ে রেখেছে। নারকেল গাছের চারিদিকে দেখেন কি সুন্দর করে রং করে রং করেছে। আমার তো অনেক ভালো লাগতেছে। বাচ্চারা দেখেন এই রকম পরিবেশ পেলে খেলাধুলা তো করবেই, বড়রা যারা আছে তারাও অভিভূত হয়ে যাবে। সামনেই দেখলাম শেফরা প্রশিক্ষণ নিচ্ছে। এখানে দেখেন কি সুন্দরভাবে সবজি চাষ করছে। সামনেই দেখেন বিরাট মাঠ, আর মেয়েরা কি সুন্দর দল বেঁধে বেড়াতে বের হয়েছে। মাঠ পেরোলেই নানির বাসা। মাঠের মধ্যে দেখলাম দোলনা, দোলনা দেখেই আমি দোলনাতে বসে একটু দোল খেয়ে নিলাম। নানির বাসা পাঁচতলায়, তাই আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। উপর থেকে দেখেন বাসার চারিদিকের পরিবেশটা কত সুন্দর। বাসার ভেতরের পরিবেশটাও খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। ওনারা কেউ ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই ক্যামেরার সামনে ওনাদের কাউকে আনিনি। আমরা অনেকক্ষণ গল্প করলাম, আমরা আগে কে কী করেছি এসব গল্পই আমরা করেছি।
এখন নানি আমাদের খাবার পরিবেশন করে দিল। দেখেন অনেক আয়োজন করেছে। এখানে গরুর মাংস, রোস্ট, সালাদ, মাছ ভাজে, ডাল, আরও কি করেছে, অনেক কিছুই করেছে, আমার মনে আসতেছে না। এই যে আমি খাবারের প্লেটে নিয়ে নিলাম। খাবার খুবই সুস্বাদু হয়েছে। দেখেন খাওয়ার পরে আরও অনেক কিছু আয়োজন করেছে। এখানে মিষ্টি, কমলা, দই, বিস্কিট, কলা আরও অনেক কিছু দিয়েছে। আজকে এই পর্যন্তই। আমরা এখান থেকে স্মৃতিসৌধে বেড়াতে গিয়েছিলাম, এটি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফিজ।